আগুন লেগেছে গাইস, কোথায় আগুন লেগেছে? ও মাই গড! না, উঠতে উঠতেই দেখি আমাদের বাড়িতে কে এসছে জানো? সকাল সকাল কে এসছে, মানে I am তো অবাক। কটা বাজে আগে তোমাদের টাইমটা দেখাই, দেখো 7:10। এখন দেখো কে এসছে, এই যে মামা এসছে সকাল সকাল। মামা তার অবস্থা দেখেছো? মামার অবস্থা পুরো খারাপ। তো অ্যাকচুয়ালি মামা এসছে, আমরা যে বিয়ে বাড়ি গেছিলাম, বিয়ে বাড়ি থেকে আসার পর থেকে মামার জ্বর। এবার রাত হলেই জ্বর ওঠে, তারপর আর জ্বর নেই। সকাল থেকে জ্বর থাকে না, রাত হলেই জ্বরটা ওঠে। তাই মামাকে আজকে একটু কি বলে ঝাড়াতে নিয়ে এসেছিলো এখানে, আমাদের এখানে। তো মামাকে ঝাড়াতে নিয়ে এসছে। এই যে মামার শরীর দেখো পুরো দুর্বল। মামা, এই যে এখানে আমাদের চায়ের জমজমাটি বসে গেছে, চায়ের জমজমাটি, চা বিস্কিট খাচ্ছি এখন। পড়তে যাচ্ছে, তাকে দুজন ছাড়তে যাচ্ছে, মানে ভাবা যায়? এ বাবা, যা তা। সুপার হটি নটি বাতাসটা দিচ্ছি, সুপার হটি নটি বাতাস। বাতাসটা দারুণ লাগছে, দারুণ, কোনো কথা হইবে না। ও মাই গড, এটা বাতাসটা। টাটা। লোলো ম্যাডাম টিউশন যাচ্ছে, লোলো টাটা। চলো আমরা বাড়ি যাই মামা, চলো। তো এখন দেখতেই পাচ্ছ এখন আমি আছি ছাদে, আর ছাদে এখন রান্না করছি। কী রান্না করছি সেটাও তোমাদের আমি অতি অবশ্যই দেখাবো। তার আগে একটা ছোট্ট কথা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আর তো রনি তো জ্বর হয়েছে বলে রনিকে এখানে নিয়ে এসেছিলো ঝাড়াতে। তা রনি সকাল থেকেই আছে, তা ও বাড়ি চলে যেত। দিয়ে আমি আর মা বললাম যে থাক, বাবু যখন এসছে থাকুক, পরে না হলে যাবে। আর তো মেজদিকে বলেছি আসতে, কারণ মেজদি ছেলে আসে মানে মেজদি তো মাসলি আসবে, সে ছেলে ছেড়ে থাকতে পারে না। তা মেজদিও আসবে, মেজদি মাসিমাকে মানে মেজদি রান্না করে মাসিমাকে খাবার দিয়ে তারপরে এখানে আসবে। আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, কী রান্না বসিয়েছি সেটাও তোমাদের বলবো। যে কথাটা আমি বলতে গেছিলাম, কিছু মানুষ এমন আছে, মানে এমনই আছে, মানুষের সৎ ব্যবহার, মানুষের উপকার কী করে যে ভুলে যায়, উফ, কী আর বলবো তোমাদের। এখানে আমার ডিম রুটি টোস্ট হচ্ছে, এখন আমি ডিম রুটি টোস্ট করছি ছাদে। এই দেখো এখানে আমি ডিম রুটি টোস্ট করছি, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে হচ্ছে ডিম রুটি। আর আমাদের বাড়ির গাছে যত আম হয়েছিল সব আম পাড়া হয়ে গেছে, মানে মিনিমাম হলেও 30 কেজি মতন আম পাড়া হয়েছে। আর এখনও গাছে মোটামুটিভাবে বলতে গেলে আরও এখন 10 কেজি 12-15 কেজি মতন আম আছে, 10-15 কেজি মতন আম আছে। আর 30 কেজি মতন আমরা আম পেরে, মানে আম পেরে গাছ থেকে আচার হবে, আমচুর হবে। আর আচার হবে বলে এখানে দেখো বাবা কী কী নিয়ে এসছে, আচারের সব মশলাপাতি নিয়ে এসছে, এই দেখতে পাচ্ছ। আর এখানে আম দেখো শুকানো আছে।
আর আমি এখানে রোদে ব্লগ করছি, কি নির্লজ্জ আমি বলো, ছাদে এসে রোদে ব্লগ করছি। হ্যাঁ, আর একটা ছোটো কথা যেটা না বললেই নয়, আমি ভিডিও করি বলে অনেকের ফাটে। তা ভাই বলি, তোমাদের টাকায় কি আমি ভিডিও করি? না তোমরা আমাকে ভিডিও করার খরচা দাও বলো তো? না আমাদের তাই বিপদে তোমরা ছুটে আসো, না আমাদের দরকারের সময় তোমরা ছুটে আসো। তাহলে এত জ্বালা কিসের ভাই তোমাদের, এত জ্বালা কিসের? জ্বালাটা সামলে রাখো, এমনিতেই গরম পড়েছে, তার উপরে এই জ্বালাটা নেওয়া যায় না। এখানে গেছে ডিম টোস্ট, আর এবার খাবো। আর তার দুজনকে দেখো ওখানে কি করছে, পাগল করাচ্ছে না দুজন, পাগল করাচ্ছে। প্রচুর গরম, কি খেতে ভালো লাগছে। এখন রান্না বসিয়ে দিয়েছি। না আগুন লেগেছে মামি, আগুন লেগেছে, এই দেখো কেমন ধোঁয়া উঠছে, দেখো, এই দেখো। আরে আগুন লেগেছে, কোথায় কোথায় আগুন লেগেছে, কোথায়?
আর সেখানে আমি বলছি যাও।
হ্যাঁ কোথায় আগুন লেগেছে? আরে আমাদের বলেছিলাম মেজদি ভাই আসবে, দেখেছো? আমি বলেছিলাম না মেজদি ভাই আসবে, কারণ তার ছেলে আছে মানে সে তো আসবেই, আসতে বাধ্য, কারণ সে ছেলেকে ছাড়া থাকতে পারে না। তো আজকে আমাদের ঘরে কি রান্না বান্না হয়েছে সেটাও তোমাদের দেখাবো। আর মেজদি এসছে তা বলে কি ভালো মন্দ খেতে হবে তার কোনো মানে আছে? না, মোটেও না। ভালো মন্দ হয়নি, হালকা ফুলকা রান্না হয়েছে, সেটাই তোমাদের এখন দেখাবো। তো চলো কি রান্না হয়েছে দেখাই তোমাদের। এখানে আমাদের বরফিকে দেখো, বরফি, বরফি কিছু বল। আচ্ছা কথা বলছিস না কেন তুই, বল। হ্যাঁ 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 হ্যাঁ, দেখছো দেখেছো কত সুন্দর কথা বলতে গেলে কামড়াতে এলো, দেখেছো ওর কথা দেখেছো? এই দেখো ম্যাডামকে দেখো, ম্যাডাম কেমন লাগছে তোর?
ভালো
তুই বাবার বাড়ি এসেছিস তো ভালো লাগছে না? কিছু বল, একটু একটু কিছু বল, আমার অডিয়েন্সটা তোকে অনেকদিন দেখেনি।
ভালো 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 লাগছে।
আচ্ছা এইটুকু
এইটুকু আজকে অনেক রান্না হয়েছে, অনেক রান্না হয়েছে আজকে অনেক।
অনেক রান্না হয়েছে। আচ্ছা অনেক রান্না হয়েছে, কি রান্না হয়েছে সেটাই তোমাদের আমি দেখাবো, তো চলো দেখো। আমাদের ঘরে দেখো এই কালো কালোগুলো সব ঢুকে গেছে, বললাম না আগুন লেগেছে, আসলে আগুন না, পাশেই কেউ আগুন লাগাচ্ছিল সেইটাই লেগেছে, মানে তার নোংরাগুলো সব ঘরে ঢুকেছে। এক্ষুনি এই বারান্দায় খেতে বসবো, গোটা নোংরা দেখো, গোটা নোংরা হচ্ছে, দেখেছো গোটা নোংরা হয়ে গেছে। দেখো এখানে আবার পিঁপড়ি লেগে গেছে গো গাইস, পিঁপড়ি লেগে গেছে, দেখো কি চালা। তো এখানে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, আর এখানে আছে গিমে শাকের ভাজা, অবশ্যই চিংড়ি মাছ দিয়ে করেছে। আর আছে মাছের ঝোল, আমের চাটনি, টক, কুমড়ো দিয়ে আলুর ঘন্ট। মস্ত হয়েছে রান্না বান্না, অনেকগুলো রান্না হয়েছে বেশ। সবাই খেতে বসে পড়েছি, সবাই এখন খেতে বসে পড়েছি, আমিও খেতে বসে পড়েছি, মা আসছে। অত সরে গেলি তো হাম ক্যা করে।
মানে আমি ঘুমাচ্ছিলাম জানো, আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখছি আমাদের গাছ থেকে আম পাড়া হচ্ছে। এই যে দেখো বাবা আম পাড়ছে, দেখতে পাচ্ছ তোমরা, এখানে আম পাড়া হচ্ছে। আর আমি গামলি নিয়ে কী করছি সেটাও তোমাদের মনে কোয়েশ্চেন আসছে, বলবো তোমাদের। অ্যাকচুয়ালি আমি একটু করছি চাউমিন, তো মেজদি এসছে, মেজদি চলে যাবে, তাই বলছি একটু চাউমিন করি না হলে, তারপর নাহলে মেজদি যাবে যাবে, তাই একটু চাউমিন করবো। তো তোমাদের ওটাই দেখাবো, চলো চাউমিন করছি। আর প্রচণ্ড গরম গাইস, ছাদে প্রচণ্ড গরম। এই যে এখানে আমি আলু আর গাজর বসিয়েছি ভাজতে, কি বলো, এখানে আলু আর গাজর বসিয়েছি ভাজতে, চাউমিন আর ডিম আর সঙ্গে মাংস আর কিছু ভেজ দিয়ে, মানে ওই ভেজ বলতে ক্যাপসিকাম, আলু আর একটু গাজর দেবো, ওইটা দিয়েই চাউমিন করবো, যেমন বাড়িতে হয় ঘরোয়া টাইপ চাউমিন করবো। তো ছাদে প্রচণ্ড গরম, কারণ আমি ছাদে আসা মানে রান্না করতে তো অবস্থা খারাপ হয়ে যাবে, ঘেমে পুরো ঘ হয়ে যাবো, কারণ এতটাই গরম আমাদের ঘরের ছাদে। তাই সকাল সকাল আমি যখন কাজে যেতাম, ডিউটিতে যেতাম, তখন সকাল সকাল রান্না হয়ে যেত, মানে 9টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যেত। এখন বাড়িতে আছি, প্রচণ্ড লেজি হয়ে গেছে মা সহ আমি। তো এখন রান্না করতে করতে 12টা বেজে যায়, 12টা 12:30, মানে 12টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়, 11টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। বাট তখনও ছাদে প্রচণ্ড গরম, অজস্র গরম। মেজদি এসছে আম নিয়ে যাবে, তো আম পাড়া হচ্ছে দেখো গাছ থেকে, সেদিন পাড়া হয়েছিল, আজকেও পাড়া হচ্ছে আবার। আহা টমাটার বড়ে মজাদার। স্টিল now ছাদে এত গরম, তোমরা আমাকে দেখে ইমাজিন করতে পারছো না কিনা, আমি পুরো ঘেমে পুরো ঘ হয়ে গেছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এখানে চাউমিন সেদ্ধ করতে বসাবো, আর এখানে ক্যাপসিকামটা ভাজতে বসেছি। ক্যাপসিকাম থেকে থেকে মানে কি বলবো, সবুজ ক্যাপসিকাম হয়ে গেছে লাল, থেকে থেকে মাংসটা তো নিচে আছে, ধোয়া হয়নি, আর তুমি জল এটা তোমার,
বিলাই দিস না, যখন কথা হচ্ছে না, কথা বন্ধ।
হ্যাঁ I don't know, আমি জানি, I know, আমি জানি। আর ওই ফ্রিজ থেকে ওইগুলো দিবে তো, সয়া সস আর চিলি সসটা। এখানে চিকেনটা আমি ভাজতে বসিয়েছি। মানে চিকেন ভাজা বলতে কেমন হয় বলো তো, মানে আমি, তোমরা হয়তো জানো, তাও আমি বলে দিচ্ছি। তো চাউমিন যখন হবে, চিকেন যেমন আমরা কষা করি সেরকমই কষার প্রসেস একেবারে। তো ভালো করে কষা কষা হয়ে গেলে ওটা নামিয়ে তারপর যেমন চাউমিন ভাজা হয় তার সঙ্গে মিশিয়ে দেবো। তো নর্মালি আমাদের বাড়িতে এরকম হয়। এই যে কষা হচ্ছে চাউমিনের কালারটা, এ চিকেনের কালারটা দেখো, যেমন তরকারি হয় সেরকমই। আর মা এখানে বসে বসে চাউমিনগুলো ছড়িয়ে দিচ্ছে, মানে গরম গরম তো, তাই মা ওইগুলো ছোটো ছোটো পিস করে দিচ্ছে। মা বলছে ছোটো ছোটো পিস করে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আসলে মেজদি যাবে বাড়ি, 6:30 প্রায় বাজতে যাচ্ছে, কারণ রনির আছে 6:30টার দিকে টিউশন, তো 6:30টার দিক করে মেজদি বেরিয়ে যাবে, তাই একটু তাড়াতাড়ি করে রান্না করা হচ্ছে, একটু তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি করে করা হচ্ছে। এখানে এখন কি করছি দেখো, খাচ্ছি ডিমের চপ। প্রচুর গরম। না, মা শুধু এখানে দাঁড়িয়ে রেখে দিচ্ছে। প্রচুর গরম, প্রচুর গরম।
এইটুকু চাউমিন করছিলাম, চাউমিন করতে গিয়ে এত ঘেমে গেছি, আমি আগে গিয়ে স্নান করে এসেছি। আমার অবস্থাটা দেখে বুঝতে পারছো, আমি জাস্ট স্নান করে এলাম। তুমি আবার এখানে কি করতে এলে? স্নান করে এসেছি। আর মেজদি এতটাই ব্যস্ত, মানে মেজদির ছেলে টিউশন যাবে, তাই মেজদি এতটাই ব্যস্ত, তাকে চাউমিন কন্টেনারে ভরে দিয়েছি, সে নিয়ে চলে গেছে। না তাকে শসা দিয়েছি, না গাজর দিয়েছি, না কিছু দিয়েছি, সে নিয়ে চলে গেছে। তা কী করা যায়, মানে সেও ব্যস্ত আছে, আর আমরা তো ব্যস্ত নেই যদি, কিন্তু সে তো ব্যস্ত আছে না, তাই সে তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। আর আমি পুরো ঘেমে উফ, চান করে এক্ষুনি জাস্ট এলাম, তাও আমার অবস্থা দেখো কি বিভৎস গরম পড়েছে, আর একটুও বাতাস নেই, একটাও পাতা নড়ছে না, মানে একটাও পাতা নড়ছে না। আমি বলাতে মনে হয় একটা দুটো পাতা নড়ছে, দেখো এই দেখো, আমি বলাতে মনে হয় একটু সম্মানে লেগে গেল, তাই হয়তো নড়ছে মনে হয়। তো প্রচণ্ড গরম। লোলো টিউশন গেছে, টিউশন থেকে আসে দিলে চাউমিন খাবো, খিদেও পেয়েছে, আমি খেয়ে নিবো, কারণ সে আসবে 8:30 দিক করে, তার জন্য আমি বসে থাকলে আমি আর খেতে পারবো না। তাই চান করে এলাম, এবার খাবো আমি চাউমিন। উফ, প্রচণ্ড গরম। তো দেখো মেজদিরা তো চলে গেল, মেজদিরা চলে গেল, এখন আমাদের হচ্ছে পার্টি। এই দেখো ছবি নিবে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি দুটো, এখানে দুটো কোল্ড ড্রিঙ্কস আছে আর একটা মাজা আছে। মানে এমনিতে গরম পড়েছে, এই গরমে একটু ঠান্ডা না খেলে হয় বলো? ঠান্ডা তো খেতেই হবে, তা ঠান্ডার জন্য দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, একটা মাজা নিয়ে এসেছি, যেটা এখন খাওয়া হবে, কারণ এই গরমে আর পারছি না। মানে আমি নির্ঘাত ঠান্ডা লাগাবো, এই চান করে এলাম তারপর আবার ঠান্ডা খাচ্ছি, নির্ঘাত আমি ঠান্ডা লাগাবো। এটা দেখলে আর আমার কিছু চাই না, আমার এটাই চাই। দেখো আমাদের ঘরে সন্ধ্যেবেলা টিফিনে চাউমিন হয়েছে, শুধু নর্মাল চাউমিন হয়নি, এটা এগ চিকেন চাউ, মানে মিক্স চাউ করেছি। চিকেন, এই যে ডিম, গাজর, ক্যাপসিকাম, একটু সামান্য একটু অল্প একটু বাঁধাকপি আর আলু দিয়ে করেছি। তো মোটামুটি বেশ ভালোই হয়েছে, মানে আমি করছি বলে বলছি না যে ভালো হয়েছে, সত্যিই খুব ভালো হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে। যারা যারা খাবে চলে আসো আমাদের বাড়ি, দারুণ হয়েছে। প্রচণ্ড ব্যথা করছে, প্রচণ্ড অজস্র ব্যথা করছে, কেন আমি বুঝতে পারছি না। তা এখন তো আমরা ঘুমাবো, আর ঘুমও পাচ্ছে একটু, মানে আমার কেন জানি না এত ঘুম হয়েছে, আসলে রাতে ঘুমটা ঠিকঠাক হয় না তো, তারপর সকালে একটু তাড়াতাড়ি উঠে পড়ি, তাই একটু বেশি ঘুম পায়, একটু লেজিও হয়ে গেছে, মানে বাড়িতে থেকে থেকে একটু লেজি হয়ে গেছি, কারণ কাজে গেলে একটা চাপের মধ্যে থাকতাম, এখন তো কাজে টাজে যাই না, তাই একটু বেশি লেজি হয়ে গেছি আর কি। হ্যাঁ একটু লেজি হয়ে গেছি, তার কি করা যায়, কিছু আর করা যায় না।
ফুল বডি মাসাজ হবে এই ভল মুখ দিয়ে আমার ফুল বডি মাসাজ হবে। আর মাসাজটা করবে কে বলো তো? এই যে লোলো ম্যাডাম। দেখি তাকা, লোলো কেমন ঘেমে ঘ হয়ে গেছে দেখো, ইস পুরো ঘেমে ঘ হয়ে গেছে, মানে ওকে কালো ষাঁড় লাগছে একেবারে কালো ষাঁড়। তো লোলো নিজেও জানি না, প্রচণ্ড গরম গেছে, প্রচণ্ড গরম, আর পারা যায় না এই গরম থাকা।